আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এখনো আবেদন করেননি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের আবেদনের কিন্তু আর অল্প কিছুদিন আছে, অর্থাৎ এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এর মধ্যে কিন্তু আপনাদের এই সেনাবাহিনীর সৈনিক পদে আবেদনটা করতে হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যারা এখনো আবেদন করেন নাই। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বয়স, কিভাবে আপনি নিজেই বয়সটা বের করবেন, আবেদনের প্রসেস, কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা ফি জমা দিতে হবে। পাশাপাশি আপনি চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু ভিডিও শেষে দেওয়া হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, এই সার্কুলারটা কিন্তু চারই ডিসেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু পঁচিশ জানুয়ারি পর্যন্ত চলমান থাকবে। তো আপনারা আবেদনটা অবশ্যই এই সময়ের মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, সকল জেলার পুরুষ ও মহিলা, সকল সকল জেলার প্রার্থী, সকল জেলার পুরুষ মহিলা সবার জন্য আর কি এই সার্কুলার আবেদন করতে পারবে। এখানে আবেদনের বিষয়ে বলা আছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি পদে আবেদন করতে পারবেন, টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি, এসএস, টিটিটি, টিটিটিআই সকল যে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি যে প্রার্থী সেই অনুযায়ী কিন্তু আপনি আবেদন করবেন। আপনি যদি সেনা সন্তান হয়ে থাকেন টিটিতে আবেদন করবেন, তারপর আপনি বিএনসিসির কোর্স করা থাকলে আপনি সেটাতে আপনি আবেদন করতে পারবেন। তারপরে টেকনিক্যাল বোর্ড, অর্থাৎ আপনি ভোকেশনাল থেকে পড়লে আপনি টিটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি জেনারেল শাখা থেকে পড়লে জিডিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ মাদ্রাসা অথবা জেনারেল, যেমন যে কোনো board, Dinajpur board, Dhaka board, Chattogram board, হ্যাঁ, যশোর, তারপরে হচ্ছে বরিশাল, ময়মনসিংহ, তো আপনারা কিন্তু এই জিডিতে আবেদন করবেন। এই বোর্ডগুলো থেকে যারা পড়ছেন জিডিতে আবেদন করতে পারবেন। এছাড়া ভোকেশনাল থেকে টিটিতে আবেদন করতে পারবেন। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। সর্বশেষ যে বিষয়টা বলে দেওয়া আছে যে মোট কিন্তু তিনশো টাকা খরচ হবে। তো যারা আবেদন করবেন তিনশো তিনশো টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট ফি জমা দিতে হবে, যেটা হচ্ছে পরীক্ষা ফি বাবদ দুইশো এবং রেজিস্ট্রেশন বাবদ একশো, মোট কিন্তু তিনশো টাকা খরচ হয়। তো টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হয়, দুইটা এস এম এস লাগে আরও, এখানে আবার প্রায় তিনশো ছয় টাকা লাগে। অর্থাৎ নিজে যদি আপনি আবেদন করতে পারেন, নিজেই যদি পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে তিনশো দশ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ দিবেন, তারপরে আপনার আবেদনটা করবেন। আচ্ছা, এই বিষয়গুলো আমরা জানলাম। এখন আমরা দেখবো এখানে শিক্ষাগত যোগ্যতা। তো এটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। আমি মনে করি যে সার্কুলারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। তো আপনাদেরকে এই বিষয়টা দেখতে হবে এবং বুঝতে হবে। তো আপনি যদি সাধারণ যেটা জিডি শাখা সৈনিক পদের সাধারণ সৈনিক জেনারেল শাখা যেটা আর কি, তো আপনি যদি এটাতে আবেদন করতে চান, এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে বয়সটা থাকতে হবে সতেরো বছরের কম, বাইশ বছরের বেশি হবে না। এইটা আপনি কিভাবে বের করতে পারবেন?
আচ্ছা, আপনারা এই বাইশ বছর এটা কিন্তু আপনার আজ থেকে মাইনাস করলে হবে না, এটা আপনাকে মাইনাস করতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ থেকে। অর্থাৎ আপনি ক্যালকুলেশনের মধ্যে একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ মাইনাস আপনার জন্ম তারিখটা দিবেন, দিয়ে দেখবেন যে আপনার বয়সটা বাইশের নিচে আছে কিনা, আবার সতেরো বছরের কম, সতেরো বছর থেকে বাইশের মধ্যে আছে কিনা। তো মেইন যে বিষয়টা, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমার তো এখনো বাইশ হয় নাই, আমি তো আবেদন করতে পারবো। তো দেখেন এটা কিন্তু এভাবে হয় না, আপনাকে বের করতে হবে সাতাশ সাল, অর্থাৎ আরও এক বছর পর, ঠিক আছে, সেই দিন থেকে আপনাকে আপনার জন্ম তারিখ মাইনাস করতে হবে। তো আপনারা বয়স ক্যালকুলেটর অনলাইনে সার্চ করবেন, সার্চ করে ওখানেও আপনারা এই তারিখটা আগে লিখবেন, এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ লেখার পরে আপনারা আপনাদের যে জন্ম তারিখ সেটা মাইনাস করে দেখতে পারেন। এছাড়াও আপনারা নিজেরাও হাতে অথবা ক্যালকুলেশনে এই এই তারিখ থেকে আপনারা মাইনাস করে দেখবেন যে আপনার বয়সটা বাইশের নিচে আছে কিনা। আচ্ছা, এরপরে দেখবো শিক্ষাগত যোগ্যতা। আপনি যে কোনো জায়গা থেকে আপনি এসএসসি দিয়ে থাকেন না কেন আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি সাধারণ শাখায় আপনি এসএসসি থেকে আবেদন করতে পারবেন। সমমান কি বোঝাচ্ছে এখানে, সেটা যে কোনো কিছু হোক না কেন, মাদ্রাসা থেকে হোক, কারিগরি থেকে হোক, উন্মুক্ত থেকে হোক, যে কোনো জায়গা থেকে আপনি এসএসসি দিলেই হইলো, সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন। তবে মেইন শর্ত যে থ্রি পয়েন্টের উপরে আপনার রেজাল্টটা থাকতে হবে, এটাই কিন্তু মেইন বিষয়। তো যাদের এই রেজাল্টের উপরে আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে, অন্যথা আবেদন করতে পারবে না। আচ্ছা, টেকনিক্যালি যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই আপনাদেরকে এখানে টেকনিক্যালি আবেদন করলে তেইশ বছরের বেশি হওয়া যাবে না। অর্থাৎ আপনি এই যে এক ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখ থেকে কিন্তু মাইনাস করতে হবে, তেইশ বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। এটার থেকে মাইনাস করে আপনার তেইশ বছরের নিচে আপনার বয়সটা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন টেকনিক্যাল টিটি শাখায়। তো এটাতে কিন্তু সবাই আবেদন করতে পারবে না, এটাতে আবেদন করতে শর্ত আছে, ঠিক আছে। কি শর্ত? আপনাকে ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম থ্রি পয়েন্ট পাইতে হবে। অর্থাৎ আপনারা যারা এসএসসি ভোকেশনাল থেকে দিয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু এই যে টিটিতে আবেদন করতে পারবে, এটাতেও কিন্তু থ্রি পয়েন্টের প্রয়োজন আছে। এরপরে কিন্তু আপনারা থ্রি পয়েন্টের নিচে হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা দেখবো এখান থেকে শারীরিক মান যেগুলো, যে বিষয়গুলো ইম্পর্টেন্ট এগুলো আমরা দেখবো। তো পুরুষদের ক্ষেত্রে এখানে উচ্চতা যেটা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হইলেই হবে, আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হইলেই হবে। ওজন যেটা সেটা সমস্যা নেই, আপনার উচ্চতা অনুযায়ী আপনার উচ্চতা অনুযায়ী আপনার বয়স হইলেই হবে, এটা কোনো সমস্যা নেই। বুক যেটা সেটা স্বাভাবিক হইলেই হবে, এটাও কোনো সমস্যা নেই। চোখের মান যেটা আপনার স্বাভাবিক, আপনি যদি নিজেকে মনে করেন যে না আপনার সবকিছু ঠিকঠাক আছে, চোখে ঠিকভাবে দেখেন তাহলেই হবে, এগুলো আপনার কোনো সমস্যা নেই। যদি আপনি হসপিটালে গিয়ে আপনি আবার মেডিকেল চেক আপ করেন সেটার বিষয় আলাদা। তবে আপনি এখান থেকে কিভাবে এই চোখ দেখবেন এগুলো এগুলো আপনার নিজে থেকে যদি স্বাভাবিক মনে থাকে, সব ঠিকঠাক, দেন কোনো সমস্যা নেই, আপনি আবেদন করবেন। এছাড়া স্বাস্থ্য পরীক্ষা এখানে আছে, ভর্তির নিয়ম, এগুলো আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না। আমাদের মেইন যে বিষয়গুলো আমরা এখান থেকে দেখবো সেটা হচ্ছে এখান থেকে আবেদনের যোগ্যতা, বয়স এবং শারীরিক মান, এই যে জিনিসগুলো থাকলে আপনি আবেদন করবেন। এখন আমরা দেখবো আবেদনটা আপনি কিভাবে করবেন, এই বিষয়টা আমাদের এখন ইম্পর্টেন্ট বিষয়। এখানে আবেদনের প্রসেস দেওয়া আছে, বিভিন্ন ধাপ দেওয়া আছে, আপনি জিডিতে কিভাবে আবেদন করবেন, টেকনিক্যালি কিভাবে আবেদন করবেন, বিএনসিসিতে কিভাবে আবেদন করবেন, সকলের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে আবেদনের প্রসেসটা দেওয়া আছে। আবেদনের প্রসেস একই, কিন্তু পেমেন্টের প্রসেসটা কিন্তু মেইন। তো কেননা এই আবেদন করতে ফার্স্ট অপশনটা হচ্ছে পেমেন্ট করতে হয় আপনার এসএসসি রোল নাম্বার দিয়ে। তো এসএসসি রোল নাম্বার দিয়ে পেমেন্ট যখন করবেন তখনই কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে, দেন কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। তো এখন এখানে কিভাবে আপনারা পেমেন্টটা করবেন সেই বিষয়টা দেওয়া আছে।
তো এখন আমি একটা এখানে কথা বলিনি, আপনারা যারা আমার থেকে আবেদন করে নেবেন সেক্ষেত্রে আপনারা আমরা এই ফর্মটা দেবো আপনাকে। যারা আবেদন করবেন হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, তো তাদেরকে আমরা এই ফর্মটা দেবো। এখানে বেশ কিছু বিষয় বলে দেওয়া আছে যে আপনার জন্ম তারিখটা অবশ্যই আমাকে আগে দিবেন, যদি ঠিক থাকে তারপরে আপনি এখান থেকে এই ইনফরমেশনগুলো দিবেন। যেখানে এসএসসিতে অবশ্যই থ্রি পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে, এখানে S S C roll, board, passing year এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। এছাড়াও এখানে প্রার্থীর পুরুষ না মহিলা এটা দিবেন, জন্ম সনদ নাম্বার দিবেন, পিতার এনআইডি, মাতার এনআইডি, ধর্ম, উচ্চতা, ওজন, জেলা, উপজেলা, পোস্ট কোড, গ্রামের নাম। যদি এইচএসসি থাকে এটা অপশনাল, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। একটি ছবি দিতে হবে, যে কোনো ছবি দিলেই হবে, সেটা আমরা ঠিক করে নেব। এই ইনফরমেশনগুলো দিতে হবে এবং পাশাপাশি এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে পেমেন্টটা আমাদেরকে আগে দিতে হবে। যেহেতু এই আবেদনের পেমেন্টটা আগে করতে হয় সেক্ষেত্রে কিন্তু আগে দিতে হবে, অন্যথায় আমরা অন্যান্য সার্কুলারে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন করে দেই, সো সেই সার্কুলারগুলোতে যেহেতু পরে পেমেন্ট করতে হয়, বাহাত্তর ঘন্টা সময় থাকে, ওগুলো আমরা একদিন পরে দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু এটা আগে পেমেন্ট করতে হয়, আগে পেমেন্ট করে ইউজার পাসওয়ার্ড দেয়, তারপরে কিন্তু পেমেন্ট করতে হয়, যার কারণে আমরা আগে পেমেন্টটা নিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করলে আবেদন প্লাস পেমেন্ট খরচ সহ সব সহ কিন্তু তিনশো আশি টাকার প্রয়োজন হবে, যেটা কিন্তু আপনাদের এই নগদ বিকাশ রকেট সেন্ড মানি করতে হবে। সেটা আগেই না আপনারা ইনফরমেশনগুলো দিবেন, সব ঠিক থাকলে তারপরে কিন্তু আমরা আপনার কাছ থেকে নেব। তো আপনি আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে হবে। তো আপনারা আমাদের কাছে ট্রাস্ট করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল একটা রানিং ইউটিউব চ্যানেল, বাংলাদেশের মধ্যে বৃহৎ একটা ইউটিউব চ্যানেল। আপনারা এটা দেখলে ট্রাস্টেড করতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো কম্পিউটার থেকে দোকান থেকেও আপনি করে নিতে পারেন। তো এই হলো বিষয়। তো যারা আবেদন করবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two. ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আপনি চাকরির যে কোনো চাকরির আবেদন করতে পারেন। আচ্ছা, এখন আমরা দেখব আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনি নিজে যদি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে কিভাবে পেমেন্টটা করবেন। এখানে বিষয়টা বলে দেওয়া আছে, সিম্পল একটা এক্সাম্পল দেওয়া আছে। তো আপনারা নিজেরা আবেদন করলে নিজেদের টেলিটক সিম থাকলে আপনারা সৈনিক ডিএইচ ঢাকা, তারপর এখান থেকে রোল নাম্বার দিবেন। অর্থাৎ আপনি যদি প্রথমে আবেদন করতে চান মেসেজ বক্সে প্রথমে আপনারা ক্যাপিটাল লিখবেন সৈনিক, তারপর আপনার বোর্ডে তিন অক্ষর দিবেন, তারপর আপনার রোল নাম্বার দিবেন, তারপর আপনার পাসিং দিবেন, তারপর আপনার জেলা কোড। জেলা কোড কই পাবেন? নিচের দিকে জেলা কোডগুলো আছে, আপনারা এখান থেকে সার্কুলার থেকে আপনার যে জেলা সেই জেলার কোড নিয়ে এস এম এস দিবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, পরবর্তীতে আপনারা আবার সৈনিক space yes space pin number দিয়ে one six triple two number, যেটা টেলিটক সিমের নাম্বার, সেই নাম্বার আপনাদেরকে কিন্তু সেন্ড করতে হবে। তাহলে কিন্তু আপনার পেমেন্টটা হয়ে যাবে। আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, যেটা হচ্ছে সেনা সেনাবাহিনীর যেটা আবেদনের ওয়েবসাইট, দেখতেই পারতেছেন। এখানে আমরা একটু জুম করে দেখাবো, এখানে আপনাদেরকে আমরা জুম করে দেখাবো। এই যে এখানে, হ্যাঁ, সৈনিক Teletalk dot com B D, Sainik Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনাকে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে ইনফরমেশনগুলো পূরণ করে আপনাকে আবেদনটা সাবমিট করতে হবে। তো এটাই ছিল মূলত বিষয়। তো যারা নিজেরা আবেদন করতে পারেন তারা তো এই প্রসেসে আবেদন করবেনই, আর যারা আমাদের থেকে আবেদন করে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই হলো। তো শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করবেন, যাদের বয়স ঠিক আছে। বয়সটা আমি যদি বেসিক্যালি বলি, বয়সটা হচ্ছে দুই হাজার পাঁচ সাল থেকে, অর্থাৎ পাঁচের উপরে, ধরেন তিন তিন দুই হাজার পাঁচ, এক তিন এক তিন দুই হাজার পাঁচ থেকে নিয়ে দুই হাজার নয় এর মধ্যে যাদের জন্মসাল তারাই আমাদেরকে এস এম এস দিবেন, তারা জেনারেলে আবেদন করতে পারবেন। আর যারা টেকনিক্যালে আবেদন করবেন, যারা ভোকেশনাল এসএসসি, তারা হচ্ছে এক এক দুই হাজার পাঁচ থেকে নিয়ে আপনারা দুই হাজার নয় সাল থেকে এর মধ্যে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। এই বিষয়টা সংক্ষিপ্তভাবে বলে দিলাম। আর যারা আবেদন করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বয়সটা দেখব, দেখার পরে যদি ঠিক থাকে দেন কিন্তু আপনাকে এই ফর্মটা দেবো। এগুলো আপনি ইনফরমেশন এই ইনফরমেশনগুলো আমাদেরকে টেক্সট করে পাঠিয়ে দিবেন, আমরা আবেদন করে সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাডমিট কার্ডটা বের করে দেবো। তো এটাই ভিডিও এ পর্যন্তই। সার্কুলার নিয়ে যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।